সুপ্রিয় দর্শক, বহুল কাঙ্ক্ষিত ভোটের দিন আজকে শেষ হলো। এদেশের মানুষ অনেক দিন পর তাদের যে অংশগ্রহণমূলক কিংবা স্বতঃস্ফূর্ত একটা জাতীয় নির্বাচন দেখতে চেয়েছেন, সেটা আজকে তারা অতিবাহিত করলেন। এবং রাজধানীর ভোটের মাঠে আমাদের যে সকল প্রতিনিধিরা এই সংবাদ কাভারেজে ছিলেন, আমরা আজকে তাদেরকে স্টুডিওতে ডেকেছি, তাদের অভিজ্ঞতা তারা শেয়ার করবেন কেমন ছিল সেই ভোটের পরিস্থিতি। যদিও আমরা জানি পুরো দেশে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু এর বাইরে ভোটের পরিস্থিতি, মানুষের অংশগ্রহণ থেকে শুরু করে সবকিছুই ছিল প্রশংসনীয়। এই পুরো বিষয়টা নিয়ে আড্ডা দেওয়ার জন্য আমার সাথে আছেন আমাদের সহকর্মী ডান পাশে সজল মিয়া, আমার বাঁ পাশে আছেন রাকিব হাসান মিলন। আমরা আমাদের ভোটের মাঠে পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে, আপনারা জানেন এখন অলরেডি ভোট গণনা চলছে, সার্বিক বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, থাকবো, আপনারাও থাকবেন, আশা করি উপকৃত হবেন। হ্যাঁ সজল, সেটা হলো যে আপনি রাজধানীর একেবারে যদি বলি যে স্পট লাইট বা খুবই প্রত্যাশিত আসন, মানুষের যে আসনগুলি নিয়ে খুব বেশি আলোচনা ছিল, আগ্রহের জায়গা ছিল, সেটার মধ্যে আপনি আপনার সংবাদ কাভারেজ করেছেন আজকে, কেমন দেখলেন সেখানে ভোটারদের উপস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি, অভিযোগ, সবকিছু মিলে আপনার আপনার অভিজ্ঞতাটা যদি শেয়ার করেন।
প্রথমে ধন্যবাদ মাসুদ ভাই। আমি ছিলাম ঢাকা আট আসনে। ঢাকা আট আসনের আপনি খেয়াল করে দেখবেন নির্বাচনী প্রচারণা থেকে আমরা লক্ষ্য করেছি, নির্বাচনী প্রচারণার যেদিন তফসিল ঘোষণা হয় সেই তফসিল ঘোষণার পরের দিন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ ওসমান হাদি, তো তার মৃত্যুর পরপরই দেখা যায় পুরো ঢাকা আট আসন নিয়ে পুরো বাংলাদেশ যেন তোলপাড় এবং আলোচনা আলোচনা নিয়ে পড়ে থাকে। তো সেই সেই ঢাকা আট আসনে বিএনপি প্রার্থী দিয়েছেন, এগারো দলীয় নির্বাচনী ঐক্য তারাও প্রার্থী দিয়েছেন, যে কারণে আমরা আমার মনে হয়েছে এই আসনটি যেন আলোচনার কেন্দ্রবিন্দু।
আহ মাসুদ ভাই, আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে এই নির্বাচন থেকে, নির্বাচনী প্রচারণা থেকে নির্বাচন আজকে হয়েছে উৎসবমুখর পরিবেশের মধ্যে। এই উৎসবমুখর পরিবেশ শুধু আমি বলছি না, যারা ভোটার তারা তারা নিজেরাই বলছিল। আমি সেখানে প্রথম অবস্থায় যখন ঢাকা আট আসনের মির্জা আব্বাস মহিলা কলেজে যখন আমি যাই, যে মির্জা আব্বাস কিন্তু বিএনপির মনোনীত প্রার্থী, ধানের শীষের প্রতীকে তিনি নির্বাচন করছিলেন, করছেন। তার সেই আসনেই আমরা লক্ষ্য করেছি বিভিন্ন দলমতের নির্বিশেষে মানুষজন আসছিলেন ভোট প্রদান করার লক্ষ্য নিয়ে, এবং তাদের সাথে কথা বলছিলাম যেন উৎসব মুখর পরিবেশে। তা কেউ বলছেন বিয়ের যেন উৎসব তারা অনুভূতি তাদের মধ্যে প্রকাশ পাচ্ছিল, কেউ বা বলছিল যে এটি ঈদের উৎসব। আবার অন্যান্য ধর্মের মানুষ বলছে ভাই আমরা তো আসলে মুসলমান না, আমরা অন্য ধর্মের মানুষ, কিন্তু আমাদের মধ্যে ঈদের উৎসব না হইলেও এটা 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 পুরোটাই আমাদের ঈদ বলা যায়, এটা সব ধর্মের ঈদ বলা যায়, এভাবে বলছিল। তো সব মিলিয়ে যদি বলি যে ঢাকা আট আসনের যে কেন্দ্রবিন্দু, আলোচনার কেন্দ্রবিন্দু শরীফ ওসমান হাদির সেই নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে তার তফসিল ঘোষণার পর পরের দিন যে তিনি গুলিবিদ্ধ, সেদিন থেকে কিন্তু এই আলোচনা কেন্দ্রবিন্দু হয়েছিল এই ঢাকা আট আসন। এবং সেই ঢাকা জি
আমরা দর্শকদের সুবিধার্থে যদি বলি যে এখানটায় লড়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে মির্জা আব্বাস, বিএনপির খুবই প্রমিনেন্ট একজন প্রার্থী, প্রবীণ একজন রাজনীতিবিদ।
জি রাইট, হ্যাঁ।
সুতরাং আজকে ভোটের মাঠে প্রার্থীদের কোনো অভিযোগ শুনেছেন কিনা যে কারচুপি হচ্ছে বা তারা সমান সুযোগ পাচ্ছে না, লেভেল প্লেইং ফিল্ডের কোনো ধরনের ঘাটতি দেখেছেন?
দেখেন, নির্বাচন মানে যেন অভিযোগের একটা আমরা মানে একটা বক্স আমরা লক্ষ্য করেছি। এর আগের নির্বাচন যে কোনো মানে প্রত্যেকটি প্রার্থীর অভিযোগ ছিল, তবে এবারের নির্বাচন দেখেছি আমরা টোটালি ভিন্ন। মানে প্রার্থীদের মধ্যে যেন অভিযোগের যে বক্স থাকবে কিংবা অভিযোগের অভিযোগের যে ছোট্ট একটি পকেট থাকবে সেটিও আমরা লক্ষ্য করিনি। তবে কিছু কিছু ত্রুটি নিয়ে আমরা লক্ষ্য করেছি প্রার্থীদের মধ্যে অভিযোগ, কিন্তু আমরা কখনোই ভোটারদের মধ্যে কোনো অভিযোগ আমরা দেখি নাই। তারা বলছিলেন যে সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে তারা ভোট প্রদান করেছেন। এবং এই রকম নির্বাচন অনেক তরুণ বলছিলেন, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরের যুবক বলছিলেন যে আমরা কখনোই ভোট দিতে পারি নাই, আজকে আমরা ভোট দিতে পেরেছি এবং সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে এবং নিরাপত্তা যেন কঠোর নিরাপত্তার চাদর ছিল সেই কেন্দ্রগুলো।
আপনার কাছে আসবো, আমি একটু মিলন ভাইয়ের কাছে যাই।
হ্যাঁ,
সেটা হলো মিলন ভাই, সজল যেমনটা বলছিলেন, আমরা যদি এক কথায় এখান থেকে একটা উত্তর খুঁজে নেওয়ার চেষ্টা করি তাহলে সেটা বুঝতে পারবো যে খুবই উৎসব মুখর এবং খুব বেশি যদি বলি জঞ্জাল সহিংসতা উনি সেটা দেখেননি এবং এটা হয়েছে বলে উনি মনে করেন না। আমি যদি আপনার কাছে জানতে চাই, একটা তো হলো উৎসব মুখর, আর অংশগ্রহণের যে জায়গাটা যদি আমরা বলি, কারণ এখানেও একটা বাস্তবতা আছে, আওয়ামী লীগ এই নির্বাচনে নেই, এবং এটাও অনেকে বলতে শোনা যায় যে আওয়ামী লীগ না থাকা মানেও এখানে অংশগ্রহণের একটা ঘাটতি দেখা যাবে ভোটের মাঠে। এটা কতটুকু খেয়াল করলেন বা এটা কতটুকু অনুভব করলেন? দ্বিতীয়ত, আপনি যে আপনিও একেবারে খুবই প্রত্যাশিত আগ্রহ আছে এমন কয়েকটা আসনকে আপনি আপনারা কাভারেজ দিয়েছেন, সেই জায়গার সামগ্রিক চিত্রটা কেমন দেখলেন?
আচ্ছা মাসুদ, আপনাকে ধন্যবাদ। আমাদের সজল ভাই যে কথাটা বলছিলেন ঠিক একই রকমেরই। এখানে বিষয় হচ্ছে যে আমি যে কেন্দ্রগুলোতে গিয়েছিলাম, ঢাকা পাঁচ, ঢাকা পনেরো এবং ঢাকা সতেরো, স্বাভাবিকভাবে এবারের যে আমাদের ইলেকশনটা, এই ইলেকশনটা আসলে সবার কাছে এক খুবই একটা আগ্রহের জায়গা। আপনি জানেন যে আমাদের কাছে যারা ভোটার তারা একজন একজন করে যখন আমরা তাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম, ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করলাম, তারা আমাদেরকে যে কথাটা বললেন যে দীর্ঘ সময় পরে তারা আসলে ভোট দেওয়ার একটা চান্স পেয়েছিলেন। তো এই যে ভোট দেওয়ার একটা সুযোগ পাওয়া, এটা কিন্তু তাদের কাছে অনন্য। সকালে ঠিক ফজরের নামাজের পরে মানুষ দীর্ঘ তারা সারি দিয়ে সেখানে দাঁড়িয়েছিল। আপনি জানেন যে একজন যে ভোটার যিনি হন, তিনি সাধারণত বিগত সময়গুলোতে আমরা যেটা দেখলাম যে মানে ঘর থেকে বাড়ি থেকে রিকোয়েস্ট করে পর্যন্ত ভোট কেন্দ্রে আনা যাচ্ছিল না। এবারও হয়েছে যে ফজরের পর থেকে শুরু করে দীর্ঘ লাইন সারি হয়েছিল এবং সকাল সাতটা ত্রিশ মিনিট বাজার সাথে সাথে কিন্তু তারা ভোট কেন্দ্রে প্রবেশ শুরু করেছে। আমি যে ঢাকা পনেরো আসন, যেখানে দুইজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন, একজন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, আরেকজন বিএনপি শীর্ষ নেতা শফিকুল ইসলাম মিল্টন। আমরা সেখানে প্রথমে গিয়েছি, আমরা দেখলাম যে নারী যে ভোটার কেন্দ্রটি রয়েছে, আমরা জানি যে নারীরা সাধারণত সম্ভবত সকালে তারা পারিবারিক কাজকর্মগুলো করে, এই হাউস হোল্ড অ্যাফেয়ার্স গুলো শেষ করেই কিন্তু তারা ভোট দিতে যাওয়ার কথা। কিন্তু আমরা দেখলাম যে চিত্রটা সম্পূর্ণ উল্টো, তারা খুব সকালে ফজরের পর থেকে তারা লাইন ধরেছে এবং আমরা দেখলাম তাদের মধ্যে অনেক আগ্রহ আছে। পার্সোনালি আমরা তাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম যে তাদের আগ্রহের জায়গাটা আসলে কি জন্য বা কেন তাদের আগ্রহের জায়গা, এবং আমরা তাদেরকে খুব অ্যানালিটিক্যাল ভাবে তাদেরকে আমরা প্রশ্ন করলাম যে আসলে আপনারা তো সকালে কাজ করার কথা বাসায়, এত তাড়াহুড়া করে আপনার এখানে আসার কারণটা কি? তারা বলেছে যে নির্বাচন তাদের কাছে সবচেয়ে বেশি তাদের প্রায়োরিটি, বরং তারা আগে নির্বাচনে ভোটের কাজ শেষ করে তারপর তারা বাসায় গিয়ে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা।
যেমন দক্ষিণ কাফরুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা যখন কেন্দ্রে গিয়েছিলাম আমরা সেখানে দেখলাম যে দীর্ঘ সারি, মানে নারী ভোটাররা সেখানে ভোট দিচ্ছেন এবং তারা যেভাবে লাইনে আছেন এটা খুবই একে একেবারে মানে একটা উজ্জ্বল একটা বলা যায় একটা দৃষ্টান্ত যে খুবই চমৎকার একটা মানে ভোটের আয়োজন। আর আপনি যেটা বললেন যে আসলে আওয়ামী লীগের যে যারা ভোটার রয়েছে তারা হয়তো বা ভোট দিতে আসেনি এমন একটা বিষয়, এখানে আমরা যেটা মাঠে দেখলাম এবং আজকে স্বয়ং যেটা দেখার পরে আমার আমাদের কাছে যেটা মনে হয়েছে যে ধরেন বাংলাদেশের একটা অংশ মানুষ আওয়ামী লীগের সাপোর্টিং করে বা হয়তো তারা সাপোর্টার ছিল, কিন্তু যেহেতু একটা গণঅভ্যুত্থান হয়ে গেল, আপনি জানেন যে এক একটা ফ্যামিলির মধ্যে মানে বিভিন্ন মতের মানুষ থাকে, ধরেন ওই ফ্যামিলির মধ্যে যদি আওয়ামী লীগের কোনো ভোটার থেকে থাকে, যারা তরুণ প্রজন্মের যারা লোক আছে সেখানে ফ্যামিলির সদস্য, মনে করেন অনার্সে পড়ে, মাস্টার্সে পড়ে বা ইন্টারমিডিয়েটে পড়ে, বা যারা ভোটার, তারাও কিন্তু এই গণঅভ্যুত্থানে ছিল এবং তাদের যেই আগ্রহের জায়গা, তারা যে গণঅভ্যুত্থানের ভূমিকা রেখেছে, তাহলে আপনি এটা কিভাবে মনে করবেন আওয়ামী লীগের ভোটার? মানে ব্যাপারটা হচ্ছে গণঅভ্যুত্থান সংগঠিত হয়ে যাওয়ার পরে একটা বৃহৎ অংশের মধ্যে মনোজগতের পরিবর্তন হয়েছে এবং তরুণরাও আমাদেরকে সেখানে বলেছে ভোটের মাঠে, আমরা তাদের কাছে আলাদা আলাদা করে অপিনিয়ন নিয়েছি, তারাও বলেছেন তারা এখানে ভোট কেন্দ্রে আসছে, তারা ভোট দিতে পেরে তারা অনেক আনন্দ। সজল ভাইয়ের সাথে আমি একমত। অনেকে আমাদের কাছে বলেছেন এটা একটা ঈদের আনন্দের মতো। অনেকে বলেছে আমরা এমনও কিছু ভোটার সেখানে পেয়েছি, ওনারা খুবই বৃদ্ধ এবং বৃদ্ধ এবং বৃদ্ধা, আমরা নারী এবং পুরুষকে দেখেছি হুইল চেয়ারে করে তারা সেখানে এসেছেন। আমরা তাদেরকে প্রশ্ন করলাম যে আপনারা এখানে যে এসেছেন হুইল চেয়ারে করে, না আসলেও তো পারতেন। বলেছে উনিশশো একানব্বই সালের যে ইলেকশন ছিল, ওই নির্বাচনের পরে এবারের যে ইলেকশন হয়েছে সেখানে তারা খুবই আনন্দিত, তারা একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছেন, তারা ভোট দিতে পারতেছেন, তাদের কাছে অনেক আনন্দের একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে ইন এভারেজ যদি আমরা হিসাব করি, এবং আরেকটা এখানে তথ্য উপাত্ত আছে, যেমন আমরা গিয়েছিলাম একেবারে চারটার দিকে, চারটা বা সোয়া চারটার সময় হবে, যখন ভোট শেষ হওয়ার মাত্র পনেরো মিনিট সময় সেখানে বাকি রয়েছে, ঢাকা পাঁচে আমরা গিয়েছিলাম। সেখানে আমরা যেটা দেখলাম একটা কেন্দ্রের মধ্যে প্রিজাইডিং অফিসার আমাদের বলেছেন যে সিক্সটি পার্সেন্ট ভোট সেখানে কাস্টিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার যে ভোটারের সংখ্যা, ভোটারের সংখ্যা যদি আমার একশো পার্সেন্টের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট যদি সেখানে কাস্টিং হয়, এবং প্রিজাইডিং কর্মকর্তা আমাদের এটাও বলেছেন যে আরো যে পনেরো মিনিট আছে, আমরা যেখানে দেখলাম যারা ভোটার সেখানে দাঁড়িয়ে আছেন ভোট কেন্দ্রে, ধরেন আরো পাঁচ পার্সেন্ট বা তিন পার্সেন্ট চার পার্সেন্ট বৃহৎ একটা সংখ্যা কিন্তু তারা আসলে ভোট দিতে এসেছে। প্রিজাইডিং কর্মকর্তা এটাও বলেছিলেন যদি কম্পাউন্ডের মধ্যে যদি কোনো ভোটার থাকেন এবং সে যদি আসলে টাইম পাস হয়ে যায়, তারপরেও তারা তাকে ভোট দেওয়ার জন্য সুযোগ করে দিবেন। তাহলে এটা একটা অ্যানালিটিক্যাল একটা বিষয় যে sixty five percent, sixty percent, seventy percent, fifty five percent যদি ভোটার আগ্রহ সহকারে সেখানে যায়, তাহলে এই যুক্তিটা একেবারে খুবই স্পষ্ট যে আওয়ামী লীগের লোকের যে ভোটিং এর কথা বলা হয়েছে বা ভোটার কথা বলা হয়েছে সেটা কিন্তু আসলে এরকম না। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই বিশ্লেষণটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, এখন ভোটার হয়ে গেছে জাস্ট আসলে তারা বাংলাদেশমুখী, তারা আসলে নতুন প্রজন্ম এবং ইয়াং জেনারেশন, নারী এবং পুরুষ, তারা এখন আসলে ভোটের মাঠে ভোট দিতে এসেছে।
ধন্যবাদ আপনাকে সজল। সেটা হলো আমরা এমন সময়ে স্টুডিওতে এই বিষয়টা নিয়ে আলাপ করছি যখন অলরেডি ভোট গণনা চলছে এবং বেশ কিছু জায়গা থেকে ভোট আসছে, রেজাল্ট প্রকাশও পাচ্ছে। যদি আমরা এই ভোটের ফলাফল নিয়ে কথা বলতে চাই তাহলে এই জায়গাটা কেমন ফিল করেছেন, অনুভব করেছেন মাঠে মানুষের ভোট দেওয়ার ক্ষেত্রে, মানুষের যে আলাপ আলোচনায় কেমনটা মনে হচ্ছে যে আলটিমেটলি ফলাফলটা কোন দিকে যেতে পারে? আসলে একেবারে ভূমিধস বিজয় পাবে বিএনপি জোট, বা কোনো একটা পক্ষ কি একেবারে খুব পার্থক্য নিয়ে সরকার গঠন করবে, না কোন রকম ভারসাম্য দেখতে পাবো আমরা?
আমরা আসলে এভাবে বলতে পারি না যে আসলে ভূমিধস বিজয় বিএনপি বা জামাত করবে, এ বিষয়ে আমরা এভাবে বলতে পারি না। তবে আমরা বলতে পারি যে যখন একজন দায়িত্বশীল ব্যক্তি যখন একজন দায়িত্বশীল ব্যক্তি তিনি প্রকাশ করবেন অমুক আসনের অমুক প্রার্থী অমুক দলের তারা বিজয় অর্জন করেছে, ভূমিধস বা ভূমিধস ছাড়া বিজয় অর্জন করেছে, তখন আমরা ভেবে নেব যে আসলে তারা দলে ক্ষমতায় আসছেন। তবে আমরা ভেবে নিতে পারি না যে সোশ্যাল মিডিয়ার পোস্টে কিংবা সোশ্যাল মিডিয়ার ভিডিওতে আমরা এইভাবে আমরা ধরে নিতে পারি না অমুক দল মানে ভূমিধস বিজয় অর্জন করবে। আমরা তখনই আমরা এগুলো আমরা সত্য কিংবা আমরা সঠিক তথ্য ভাববো যখন আমরা দেখব যে জেলা ডিসি অফিসার যারা রয়েছেন, জেলা প্রশাসক যারা রয়েছেন, তারা হচ্ছে আমাদের গণমাধ্যম কর্মীদের সরাসরি জানাচ্ছেন কিংবা এখানে বেসরকারিভাবে কিন্তু ঘোষণা দিচ্ছেন নির্বাচন কমিশন। তারা যখন ঘোষণাগুলো দিবেন তখনই আমরা ভেবে নেব কিংবা তখনই আমরা ভেবে নেব বলতে ধরেই নেব যে আসলে ভূমিধস বিজয় কিংবা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে এই বিজয় অর্জন করেছে অমুক দল, অমুক দল, অমুক দল।
ধন্যবাদ। আমি যদি একই প্রশ্ন মিলন ভাই আপনাকেও বলি যে অবশ্যই সংবাদকর্মী হিসেবে আমাদের খুবই আগাম কোনো রকম প্রেডিকশন করার সুযোগ নেই, কিন্তু তারপরেও যেহেতু কিছু রেজাল্ট অলরেডি চলে আসছে অনেকটাই আমাদের, আমরা যদি সূর্যোদয় যেটা বলি যে এই সিনারিওটার সাথে আমরা পরিচিত, একদম আলটিমেট রেজাল্টের জন্য আমাদেরকে অবশ্যই অনেক বেশি অপেক্ষা করতে হবে, কিন্তু ঠিক প্রাথমিক এই দিকের যেটুকুই আমাদের সামনে আসছে এখান থেকে কি কিছু বলা যায় যে কেমন একটা ফলাফল পেতে যাচ্ছে বাংলাদেশ?
আচ্ছা মাসুদ, এটা একটা খুব মানে ইম্পর্টেন্ট কোশ্চেন। এখন এখানে বিষয় হচ্ছে যে আমাদের তো যে ভোটটা এটা সম্পন্ন হয়েছে চারটা ত্রিশ মিনিটে অফিসিয়ালি ভাবে। এখন ভোটের যেই গণনা চলছে এখন, এখানে আসলে বিষয়টা হলো যে পাঁচই আগস্টের ঠিক সেই সময়টাতে আমরা তখন ভাবতাম হয়তো কোন একটা দল বা কোন একটা জোট হয়তো মানে একেবারে উইন করে ফেলবে। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে খুব একটা চমৎকার ঈদের আমেজের মতো। এখন আপনি দেখবেন যে আমরা একটু আগে আগে খবর পাচ্ছি অমুক কেন্দ্রে হচ্ছে যে এই জোট এগিয়ে, আবার আরেকটা কেন্দ্রে জোট হচ্ছে আরেকটা দিক এগিয়ে, একটা ভারসাম্য ভিত্তিক আমরা যেটা লক্ষ্য করছি। এখন এটা আমরা একেবারে পুরো যে একেবারে মানে শেষ বলতে পারবো নির্বাচন কমিশন থেকে যখন তারা একটা ফাইনালি ঘোষণা দিবে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা একেবারে সেটা বলতে পারবো, কনফার্ম হতে পারবো। তার আগে যেটা আমরা বলতে পারি যে এটা আপ এন্ড ডাউন হচ্ছে। যেমন আপনি ধরেন যে কাফরুলে যেখানে জামায়াতের আমির, আমি যেখানে কাভারেজ করেছিলাম, ঢাকা সতেরো তারেক রহমান আসনে যেখানে আমি কাভারেজ করেছিলাম, আমরা একটু আগে আগে খবর পাচ্ছি যে ধরেন তারেক রহমানের আসনে সেখানে তিনি কোন একটা কেন্দ্রে এগিয়ে আছেন, আবার ডাক্তার খালেদুজ্জামান তিনি আবার আরেকটা কেন্দ্রে আবার একটু এগিয়ে আছেন, আবার ভোটের ব্যবধান আপ এন্ড ডাউন হচ্ছে, এরকম একটা পরিস্থিতি এখন বিরাজ করছে। এইটা এখন আসলে এখন টোটালি প্রেডিকশন করা খুবই কঠিন। তবে আমরা মনে করছি যে একেবারে পুরো ফাইনালি যে রিপোর্টটা পেলে, ডাটা পেলে এবং নির্বাচন কমিশন ঘোষণা দিলে তখনই আসলে আমাদের কাছে পুরোপুরি পরিষ্কার হবে। এখন ফলাফলটা আপ এন্ড ডাউন হচ্ছে।
আমি দর্শকদের সুবিধার্থে একটু বলি যে যেটুকু ফলাফলই এখন পর্যন্ত গণমাধ্যমগুলি প্রচার করেছে এবং ফেস the পিপলের হাতেও এসেছে, সেটা যদি বলি খাগড়াছড়ি বিজয়ী হয়েছেন ধানের শীষ প্রার্থী আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, উনি এগিয়ে আছেন বলতে ওনাকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হয়েছে। যশোর তিনে অনিন্দ্য ইসলাম অমিত, উনিও বিজয়ী ধানের শীষ প্রার্থী। মেহেরপুর দুই আমরা যেটা খবর পেয়েছি সেটা হলো মোহাম্মদ নাজমুল হুদা দাঁড়িপাল্লায় উনি বিজয়ী। মেহেরপুর এক তিনিও দাঁড়িপাল্লার প্রার্থী তাজউদ্দিন খান। রংপুর পাঁচ গোলাম রব্বানী দাঁড়িপাল্লা। রাজবাড়ী এক আলী নেওয়াজ মাহমুদ খোয়ম ধানের শীষ প্রার্থী। যশোর পাঁচ বিজয়ী হলেন দাঁড়িপাল্লা গাজী এনামুল হক। যশোর ছয় এদিকটা তো আমরা দেখতে পাচ্ছি দাঁড়িপাল্লার প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ মুক্তার আলী। সিরাজগঞ্জে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ চার দাঁড়িপাল্লার প্রার্থী রফিকুল ইসলাম খান। নেত্রকোনা পাঁচ মাসুম মোস্তফা দাঁড়িপাল্লা। পটুয়াখালী তিন আলোচিত সাবেক ভিপি নুরুল হক নূর, উনি ট্রাক প্রতীকে বিজয়ী। বরগুনা দুই ধানের শীষ নুরুল ইসলাম মনি। এছাড়াও কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ ফরিদ ধানের শীষ। আমরা ভোলা তিন হাফিজউদ্দিন আহমেদ ধানের শীষ। রাঙ্গামাটি বিজয়ী হয়েছেন দীপেন দেওয়ান ধানের শীষ। এরকম করে আমরা বেশ কয়েকটা রেজাল্ট যেটুকুই গণমাধ্যমের সামনে এসেছে, সুনামগঞ্জ দুই ধানের শীষ, সুনামগঞ্জ সাতক্ষীরা চার আবার দাঁড়িপাল্লা, কুমিল্লা চার হাসনাত আব্দুল্লাহ, জয়পুরহাট দুই আব্দুল বারী তিনিও ধানের শীষ। সর্বোপরি যদিও এগুলি বেসরকারি ফলাফল, আমরা গণমাধ্যমগুলির যে কল্যাণে জানতে পেরেছি এটুকু আমাদের, কিন্তু এটুকু কি বলা যায় যে খুব বেশি একচেটিয়া কোনো জোট সরকার গঠন করতে পারছে না?
ফাইন,
কিছুটা ভারসাম্য আমরা যদি এক স্ট্যান্ডার্ড একটা বিরোধী দলও খুঁজতে চাই, সেখানেও আমরা ওই প্রত্যাশাটুকু আমাদের পূর্ণ হচ্ছে। খুব একচেটিয়া ক্ষমতা নিয়ে কেউ সরকার গঠন করতে পারছে না, এটাও কি হচ্ছে? এই
আচ্ছা ফাইন। এখানে হচ্ছে মাসুদ দা একটা সুন্দর বিশ্লেষণ, সেটা যখন আমরা যখন ভোটারদের সাথে যখন আলোচনা করি, এবং এবার একটা খুব চমৎকার ব্যাপার যেটা আসছে আমাদের প্রশ্নের মধ্যে, গণভোট। আপনি দেখবেন আমরা যখন ভোটারদের সাথে যখন আলোচনা করছিলাম, তারা আমাদেরকে খুব ভালোভাবে কিন্তু বুঝিয়ে বলেছেন যে গণভোটের ব্যাপারে তারা কিন্তু অত্যন্ত সচেতন। তো যেই নাগরিক গণভোটের ব্যাপারে সচেতন, আমি খুব স্পষ্টভাবে বিশ্বাস করি এবং মাঠে যেহেতু আমরা কাজ করেছি, তারা ভারসাম্যের ব্যাপারে অত্যন্ত তারা সচেতন। যেহেতু গণভোটের ইস্যুটা এখানে আছে, আমরা মনে করি একজন প্রার্থীকে সৎ, যোগ্য বা তার এলাকার জন্য সবচেয়ে যিনি যোগ্য হবেন তারা তাকে ভোট দিয়েছেন। হতে পারে সেটা ধানের প্রতীকে, হতে পারে সেটা দাঁড়িপাল্লা বা শাপলাকলি। হ্যাঁ, এখন এখানে হচ্ছে কি, এবারের আমার কাছে মনে হচ্ছে যে এবার একচেটিয়া যে কোনো জোট যে ক্ষমতা যাবে, এবং এক ধরনের আগে যেরকম আমরা দেখতাম যে ইলেকশনের সময় কোন একটা জোট সেখানে সর্বোচ্চ আসন নিয়ে একটা পাওয়ার ক্রিয়েট করতো, আমার মনে হয় যে এবারের যে ইলেকশনটা খুবই টান টান উত্তেজনাকর আমার কাছে মনে হয়েছে। এবং মানুষ যেহেতু গণভোটে ভোট দিয়েছে এবং গণভোটটা হচ্ছে কত ইম্পর্টেন্ট একটা টপিক, যার ফিলোসফিতে গণভোট আছে এবং সে সেখানে গিয়ে গণভোটে ভোট দেন। সুতরাং এবারের সংসদ যে নির্বাচনটা শুধুমাত্র একটা ইলেকশন নয় মাসুদ ভাই, আমাদের কাছে মনে হয়েছে আমরা যখন ভোটারদের সাথে আলোচনা করেছিলাম, ঢাকার ভোটাররা সহ সচেতনভাবে আমাদের জানিয়েছেন তারা ভারসাম্য চান।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এই ইতিমধ্যেই সংবাদ এসেছে ঠাকুরগাঁও এক আসনে বিএনপির বর্তমান যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি বিজয়ী হয়েছেন, ধানের শীষের এমপি প্রার্থী। জি মিলন ভাই, আপনি কন্টিনিউ করুন।
জি, তো এরকম আসলে একটা ভারসাম্যের যে জায়গাটা সেটা আমরা মানে মানে আমরা এবার দেখলাম যে খুবই চমৎকার ভাবে ভোটাররা কিন্তু আমাদেরকে মানে স্বাভাবিকভাবে অন্য যে সকল সময় ভোট ভোট হয়েছিল আগে, তখন শুধুমাত্র একটা ভোট ছিল এবং সচেতনভাবে আর অসচেতনভাবে যাই বলেন মানুষ একটা মার্কাকে কিন্তু ভোট দিত। এবার গণভোটের এখানে চারটা ইস্যু যাচ্ছে। মানুষ একটা ভারসাম্য ভিত্তিক সমাজ চায়, একটা ভারসাম্য ভিত্তিক তার রাষ্ট্র চায় এবং সংসদটা চায়। তো সেই ক্ষেত্রে তারা যাকে যোগ্য, যেই ব্যক্তি তার এলাকার জন্য ভালো কাজ করবে এবং যেই ব্যক্তি তার জন্য উপকার করতে পারবে সেরকম প্রার্থীকে তারা ভোট দিয়েছে। তাহলে আমরা এবার আমার মনে হচ্ছে এবার সংসদটা হবে একটা ভারসাম্যপূর্ণ সংসদ এবং কোনো জোটই সেখানে আমরা যেটা এখন এই যে সাম্প্রতিক সময় আমরা যে ফলাফলগুলো দেখলাম যে একদিকে ধানের শীষ, ধানের শীষ আবার দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার সংখ্যাটা কিন্তু আমাদের কাছে খুব একটা বেশি, অনেক বেশি পার্থক্য আমাদের কাছে মনে হয়নি। তো সেটা আমার কাছে এমনই মনে হয় যে আগামী সংসদটা একটা ভারসাম্যভিত্তিক সংসদ হবে মাসুদ ভাই।
ধন্যবাদ মিলন ভাই আপনাকে। দর্শকদের জ্ঞাতার্থে জানাই, আমাদের কাছে আরো যেটুকু তথ্য এসেছে সেটা হলো যে পটুয়াখালী চার আসন বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষ বিজয়ী হয়েছেন এবং কিশোরগঞ্জ চার আসনে আলোচিত বিএনপির এমপি প্রার্থী তিনি ফজলুর রহমান, তিনিও বিজয়ী হয়েছেন।